নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, সকাল এখন 11:30 বাজে। সকালে তো নাস্তা একটু আলু সিদ্ধ করেছিলাম, মুড়িটা তো আমাদের খাওয়া হয়ে গেছে। তারপর আমি সব বাসন কোসন ধুয়ে কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই একটু না নোটে শাকের করলা দিয়ে চচ্চড়ি করব। তার জন্য নোটে শাকটা কেটে নিয়েছি, করলাগুলো, ডাঁটাগুলো, আলু, রাঙালু, বেগুন কেটে নিয়েছি। আর পটলটা এনেছে, ব্যাগে আছে, ওটাও এখনও কাটা হয়নি। আর এগুলো না জাপানি পুঁটি নিয়ে এসেছে কাল রাত্রিরে, ওটা একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। শাকটা তো আজকে বাজারে গিয়ে নিয়ে এলো। শাকটা কাটতে কাটতে এদিকে আমার ভাত ডাল হয়ে গেছে। কড়াইতে অল্প তেল ছিল কালকের, ওতেই না নোটে শাকটাকে ভালো করে ভেজে নেব। নোটে শাকটা বেশ ভালো করে ভেজে নিয়ে তরকারিতে দিলে না তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। আর নোটে শাক তো এমনিতেই নরম, ভালো করে ভেজে নিয়ে তরকারিতে দিলে আর সিদ্ধ করতে হয় না আলাদা করে। শাকটা তো ভাজা হয়ে গেছে, কড়াই একটু বেশি করে তেল দিয়ে অল্প কিছুটা করলা ভেজে নিচ্ছি। বড় ছেলেটা তো করলা ভাজাটা ভালোবাসে, তরকারিটা হয়তো পছন্দ করবে না, তাই ওর জন্য একটু করলা ভেজে নিচ্ছি আর একটু পটলও ভেজে নিচ্ছি। পটলটা তো একটু ভাজার জন্য কেটেছি আর একটু সবজিতে দেওয়ার জন্য কেটেছি। সব তো সবজি ভেজে ভেজে করব। পটলটাও ভেজে নিলাম আর এবার করলাটাও ভেজে নেব। আমাদের এখানে না উচ্ছেটা অতটা পাওয়া যায় না, আগে তো একদমই পাওয়া যেত না, এখন তবু মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। কদিন আগে যে বাথরুম পায়খানার ওপরগুলো সিমেন্টগুলো খসে পড়ে যাচ্ছিলো, প্লাস্টার হলো না, ওখানটা তো কালার হয়েছিল না, ওখানটায় কালার করানোর জন্য কালার মিস্ত্রিকে ডাকা হয়েছে। মিস্ত্রি তো সকাল সকাল এসে গেছে, বাথরুমটাও কালার হয়ে গেছে, পায়খানাটাও কালার হয়ে গেছে। জানালার গ্রিলগুলোতেও তো কালার হচ্ছে, জানালাগুলো তো পুরো খোলা আছে, এত হাওয়া দিচ্ছে পুরো বিছানার চাদর উঠিয়ে দিচ্ছে। আর দরজাটাও বন্ধ হয়ে যাচ্ছে বেডরুমের। এমনিতে সবসময় ঘরের জানালাগুলো খুলে রাখা যায় না, পায়রাগুলো না ঘরের ভিতরে পর্যন্ত ঢুকে পড়ে, আলমারির মাথায় এসে বাসা করছে। বেডরুমে দুটো, হলে একটা আর কিচেনে একটা, চারটে জানালাতেই না গ্রিলগুলোর কালার হয়ে গেছে। গ্রিলগুলোতে ব্রাউন কালার করানো হচ্ছে। আর বাইরের যে সেপটিক গেটটা, ওটাতেও কালার হয়ে গেছে। আর ঘরেতেও তো কিছু কিছু জায়গায় কালার উঠে গেছে, সেগুলোও কালার করে দিচ্ছে। ঘরের তো কালারগুলো এমনি এমনি সব জায়গায় উঠে যায়নি, ছেলেগুলো না কিছুতে করে কালারগুলো উঠিয়ে ফেলেছে। আর আগের কালারগুলো তো সবই ঘরেতে ছিল, তাই যেখানে যেখানে কালারগুলো উঠে গেছে সেগুলোতেও একটু কালারগুলো করিয়ে নেওয়া হচ্ছে।
ছেলেদেরকে বললাম স্নানটা সেরে তোরা পড়তে বসে যা, ওদের তো এখন এক্সাম হচ্ছে, টিউশনও তো ছুটির দিনগুলোই চালু আছে। ওদের তো স্নান হয়ে গেছে, মিস্ত্রিও চলে গেছে, ওরা স্নান সেরে পড়তে বসে গেছে, আর ওদের পাপা পায়খানা বাথরুমটা সাফ সাফাই করে নিচ্ছে। আর আমারও তো রান্নাটা হয়ে গেলে এখন ঘরদোর মোছামুছি করতে হবে। আমি তো শাকের সব সবজিটা ভেজে নিয়েছিলাম, এখানে আলুটা আর রাঙালুটা ভেজে নিয়ে ওর মধ্যেই আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। আলুটা তো একটু সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে ডাঁটা, বেগুন, পটল আর বড়িটা তুলে দিয়ে ওটাকেও একটু হালকা করে সিদ্ধ করে নেব। এটা তো তখন সিদ্ধ হচ্ছে হোক, আমি অন্য গ্যাসটাতে একটু জিরে, মৌরি আর সর্ষে হালকা করে ভেজে শুকনো খোলায় ওটাকে গুঁড়িয়ে নেব। সবজিটাকে আর কড়া থেকে নামাবো না, তাই ওই কড়ার মধ্যেই একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। আমি তো শাকের তরকারিতে সবসময়তেই একটু পেঁয়াজের ফোড়ন দিই, আপনাদেরকে আগেও দেখিয়েছি। পেঁয়াজের ফোড়নটা দিলে না শাকের টেস্টটা বেশ অন্যরকম হয়। আমার মা কিন্তু শাকের তরকারিতে পেঁয়াজ দেয় না, রসুন দিয়ে শাকের তরকারিতে ফোড়ন দেয়। মায়ের মতো তো শাকের তরকারি করতে পারি না, রসুন দিয়ে ফোড়ন দিয়েও দেখেছি মায়ের মতো টেস্টটা আসে না। মায়ের শাকের তরকারি তো নামকরা শাকের তরকারি। মা তো মায়ের মতো করে, মায়ের মতো তো করতে পারবো না, আমি একটু আমার মতো করে শাকের তরকারিটা বানাই। আর এরকম করে করলে কিন্তু শাকের তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। আর এই গরমের দিনে এরকম ডাঁটা দিয়ে করলা দিয়ে শাকের তরকারি করলে তার টেস্টটা তো অতুলনীয়। এমনি শাকের তরকারিটাকে দেখে মনে হচ্ছে না টেস্টটা সুন্দর হবে। এই গরমের দিনে না আমার বাড়িতে শুধু পাবেন শুক্তো, এরকমভাবে শাকের তরকারি আর হচ্ছে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল। আমি তো রান্না করছি, ওদিকে আমার মিস্টার বাথরুম পায়খানা সাফ হয়ে গেছে, ও তো আমার টিটাই মিঠাইকে স্নান করাচ্ছে। চলুন ওদের একবার স্নান করানোটা আপনাদের দেখিয়ে দিই। মিঠাই, টিটাই, চুনিয়া, মুনিয়া, কই রে? নাই নাই করে ফেলো। চুনিয়া, মুনিয়া। পাখিগুলোকে না সপ্তাহে একদিন করে স্নান করাই, হয় শনিবার নয় রবিবার, যেদিন টাইম হয় সেদিনকে স্নানটা করানো হয়। ওদেরকে তো রোজ স্নানটা করানো ভালো নয়, তাই একদিন করেই স্নানটা করাই। তিনটে মাছকে তো আমি খুব ভালো করে ভেজেছি, আর দুটো মাছ একটু কাঁচা কাঁচা রেখেছি। ছোটো ছেলেটা তো খাবে না, ওর জন্য ডিম ভেজে দিচ্ছি। আর দুটো মাছকে রাত্রিবেলা একটু ভালো করে ভেজে নেব। আমার মিস্টার তো স্নান টান সেরে পুজোটা করে নিয়েছিল, আমি তো স্নানটা সেরে খাবারটা নিয়ে চলে এসেছি, কারণ এখন তো প্রায় 2:30টার ওপর বাজে, সবারই তো খিদে পেয়ে গেছে, কোন সকালে খাওয়া হয়েছে সবার। আজ তো রান্নায় পটল ভাজা, করলা ভাজা, শাকের তরকারি, ডাল, মাছ ভাজা করলাম দেখলেনি। আর কালকের না একটু শুক্তো আছে আর একটু আমের চাটনি আছে।
গরমের দিনে তো তেঁতোটা খাওয়া ভালো, আর আমার মিস্টার তো তেঁতোটা পছন্দও করে, আর আমিও ওর সঙ্গে থেকে থেকে এখন কিছুটা শিখে গেছি। চলুন খাবারটা তো রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়াটা দুপুরের করে নিই। খাওয়া দাওয়া করতে করতে 3:30 বেজে গেছিলো, আর বাসন ধুতে ঘর মুছতে তো 4টে বেজে গেল। আমি আর শুলাম না, ছেলেগুলোও শুলো না। দিদির যে ড্রয়িংটা হোমওয়ার্কে দিয়েছিল ওটা বাকি ছিল, ওরা করে নিল। ওদের তো 5টা থেকে ড্রয়িং ছিল, ওদের পাপাই ছেড়ে দিয়ে এলো, আবার নিয়ে এলো। আর এখন তো সন্ধ্যা 7টা বাজে, আমি তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে একটু মিক্স ভেজিটেবিল ভাজিয়া করে নিয়েছি। চা নাস্তা খেয়ে আমি আর আমার মিস্টার একটু বাইরে বেরোবো। রাস্তায় তো আজ প্রচণ্ড ভিড়, সামনে তো ঈদ আছে, তার কেনাকাটি তো আছেই। আবার মঙ্গলবারে না এখানে মহারাষ্ট্রানদের গুড়ি পড়োয়া আছে, নতুন বছর চালু, তাই রাস্তায় আজ এত ভিড় হয়েছে। আর আমরাও তো একটু কেনাকাটি করতে বেরিয়েছি। আমি তো কদিন আগে যে জামাটা নিয়েছিলাম চেঞ্জ করতে দিয়েছিলাম, বলেছিল কদিন পর দেবে, ওটা এখনও আসেনি, ওটা তো নেওয়া হলো না। আর না আমার ঘরের না প্রদীপটা ভেঙে গেছে, তাই একটা প্রদীপ নেবো বলে বেরিয়েছি। কিন্তু আজকে যা রাস্তায় ভিড় হয়েছে দেখেই ভয় পাচ্ছে। গাড়ি নিয়ে তো এসেছে, গাড়িটা অনেক দূরে দাঁড় করিয়ে দিয়েছে, আর আমি তো হেঁটে হেঁটেই আসছি। আমি তো আগে একটা প্রদীপের দোকানে ঢুকলাম, ওখানে না মিডিয়াম সাইজের প্রদীপটা নেই, তো এখানে আর একটা দোকান আছে, এই দোকানটায় এসেছি। কত সুন্দর সুন্দর প্রদীপগুলো দেখুন। আমার তো দুটো প্রদীপ তোলা আছে, ওগুলো কাঁচের। যখন ঘরে পুজো দিয়েছিলাম আগের বছর, আমার বান্ধবীরা দিয়েছিল, কিন্তু ওগুলো যে লাগাবো ওগুলো না, ছেলেরা তো বল খেলে, আর এমনিতেও দুজনে হুড়োহুড়ি ছুটোছুটি হয়, ফেলে দিলেই ভেঙে যাবে। কাঁচের যে প্রদীপগুলো আছে না, দেখতে খুব সুন্দর, আর এই প্রদীপটাও এমনি দেখতে সুন্দর, আর সেফটিকও হয়। আমার তো আগের এই সাইজটা ছিল, আবার এই যে এখন এই যে বড়োটা, ওটা আমার মিস্টার বলছে নাও না, ওটা তো অনেকটা বড়, আমার ঠিক পছন্দ হচ্ছে না। দোকানটার ভিতরটায় তো পুরো চুটনিতে ভরে গেছে, লাল হলদে কালারিং কালারিং। সামনে গুডি পড়োয়া, তাই গুডি পড়োয়াতে এই চুটনিগুলো লাগে, তাই দোকানে এত চুটনি তুলেছে। আর আমি তো একটা এরকম পিতলের লাড্ডু গোপাল নিতে চাই, হাতে করে মাখন তুলে খাচ্ছে। লাড্ডু গোপালটা তো এখানে ছোট, আমি তো একটু বড় খুঁজছি। বললাম এনে দেবেন, বললো দেবো, কিন্তু টাইম লাগবে। ওখান থেকে তো বাড়ি ফিরতে আমাদের 9:30 9:45 বেজে গেল। আবার এখনও তো রান্না বাকি আছে, রান্না মানে সকালের তো সবই আছে, শুধু একটু গরম গরম ভাত হবে। চলুন ভাতটা বসিয়ে দিই, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।